আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা ইজি ম্যাথ বই থেকে বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। সবার প্রথমে আমরা যেই সংক্ষিপ্ত প্রশ্নটা সমাধান করব, এখানে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন বলা হলো P plus Q plus R equal to 6, P square plus Q square plus R square equal to 14। এই হচ্ছে দুইটা তথ্য তারা দিছে। আর আমাদের কাছে তারা জানতে চায় P Q plus Q R plus R P এর মান কত। তাহলে এই যে দুইটা তথ্য দিল, এই দুইটা তথ্য আমাদের কাজে লাগবে। আমরা একটা সূত্র প্রয়োগ করব, সেখান থেকে এটার মান চলে আসবে। আমরা জানি P plus Q plus R whole square equal, অর্থাৎ ওই যে A plus B plus C whole স্কোয়ারের যে সূত্র, তাহলে P plus Q plus R whole square equal to P square plus Q square plus R square plus 2 P Q plus 2 P R plus 2 R P। ঠিক আছে, এই হচ্ছে সূত্রটা। ওই যে A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus 2 A B plus 2 B C plus 2 C A, ওই সূত্রটা এখানে অ্যাপ্লাই করা হয়েছে। তো P plus Q plus R এটার মান দেওয়া আছে 6, তাহলে আমরা 6 লিখলাম, বাহিরে স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার দিলাম। P square plus Q square plus R square এটার মানও দেওয়া আছে 14, তো আমরা মানটা বসালাম 14 plus plus 2 2 2 common নেওয়া যায়, কমন নেওয়া যায়, আচ্ছা নিলাম, আমরা কমন নিলাম। তাহলে P Q plus P R plus R P, এটা এখানের মধ্যে কিউ আর হবে 2 P Q Q R R P, ওই যে সূত্রটা 2 A B plus 2 B C plus 2 C A, তাহলে এখানের মধ্যে হচ্ছে পি কিউ আর, তাই না? তাহলে 2 P Q plus 2 Q R plus 2 R P, এটা কিউ আর হবে, হ্যাঁ কিউ আর, আমাদের বই এটা সঠিক বের হবে, কোনো সমস্যা নাই। আচ্ছা তাহলে আমরা 2 কমন নিলাম, P Q plus Q R plus R P। আচ্ছা তো এখন 6 স্কোয়ার মানে 36, তাহলে 36 থেকে এই যে 14 এই সাইডে যদি চলে আসে তাহলে -14 হবে, 36 আর এই 14 যখন এই পাশে আসবে তাহলে -14, 36 থেকে 14 বিয়োগ করতে হবে, তাহলে 2 into 2 into P Q plus Q R plus R P equal to 36 minus 14, 36 থেকে 14 যদি আমরা বিয়োগ করি তাহলে থাকে 22, কত থাকে? 22 থাকে। এই যে লেখাটা এখানের মধ্যে কিউ হবে, এটা আবার দিয়ে রাখি। তো দেখেন তাহলে আমরা বলতে পারি 2 into P Q plus Q R plus R P equal to 36 minus 14। 36 থেকে 14 বিয়োগ করলে 22, 2 এখানে গুণ আকারে আছে, ওই সাইডে গেলে ভাগ হবে। 22কে 2 দিয়ে ভাগ করলে 11 হয়। আমরা মান পেয়ে গেলাম P Q plus Q R plus R P এর মান হচ্ছে 11। এই প্রশ্নটা সমাধান করা শেষ, একদম সহজ একটা প্রশ্ন। এবার আমাদেরকে বললো A plus B plus C equal to 5, A B plus B C plus C A equal to 8, A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। ওই আগের অঙ্কটাই ওইটার মতো করেই করব, সূত্রটা প্রয়োগ করে দিব। আমরা লিখব যে আমরা জানি A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A. আচ্ছা, এবার মানগুলো বসাই দিই। A plus B plus C এর মান দেওয়া আছে 5, বাহিরে square. A square plus B square plus C square মানটা আমরা জানি না। A B plus B C plus C A তার মানটা আমরা জানি 8, এই যে তার মান 8, তো বসাইলাম। তো 8 দুগুণে 16 হয়, তাই না? 16 হয়, 5 5 25, ওই যে 16 যদি এই পাশে চলে আসে তাহলে 25 বিয়োগ 16, A square plus B square plus C square equal to 25 বিয়োগ 16। তাহলে আমরা 25 থেকে যদি 16কে বিয়োগ করি তাহলে থাকে 9, তাহলে A square plus B square plus C square equal to 9 বের হয়েছে। আমাদের ইজি ম্যাথ বইয়ে যেই প্রশ্নগুলো আপনারা সমাধান করতেছেন, একই রকমের প্রশ্ন সমাধান করার পরে আপনাকে আবার প্র্যাকটিস করার জন্য কিছু প্রশ্ন দেওয়া হবে, যে আপনি তো এইমাত্র এই প্রশ্নটার উত্তরটা শিখলেন, কিভাবে করে সমাধান করা হলো, কি কি পদ্ধতি মানা হলো, আপনি যেহেতু বুঝলেন, এখন নিজে থেকে একটু প্র্যাকটিস করেন। আর সেই প্র্যাকটিস করার জন্য এখানে প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে যে উপরে যেই প্রশ্নগুলো আপনি দেখেছেন হুবহু ওই রকমভাবেই এই প্রশ্নগুলোর আপনারা সমাধান করতে পারবেন, ঠিক আছে? এই জন্য বলা হয়েছে নিজে করো, আপনি নিজে একটু প্র্যাকটিস করেন। আচ্ছা, এবার আসেন আরেকটা প্রশ্নতে যাই। এখানে বলা হলো A plus 1 by A equal to 0, একটা তথ্য। √2 into root A plus 1 by root A, এটার মান কত নির্ণয় করো। তো যেই তথ্যটা দেওয়া আমরা সেই তথ্যটা লিখলাম। আচ্ছা একটু দেখেন তো সবাই, আমি যদি এ এর জায়গায় রুট এ হোল স্কোয়ার লিখি কোনো সমস্যা আছে? এ এর জায়গায় রুট এ হোল স্কোয়ার, না কোনো সমস্যা নেই। কেন সমস্যা নাই? কারণ স্কোয়ার রুটে কাটাকাটি যায়, স্কোয়ার রুটে কাটাকাটি যায়, সেই এ ই থাকবে। 1 বাই এ এর পরিবর্তে 1 by root A whole square যদি লিখি কোনো সমস্যা আছে? না, কোনো সমস্যা নাই। ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান হয়, রুট এ স্কোয়ার করলে এ হয়। তাহলে আমরা এখানে যে লাইনটা দেওয়া ছিল A plus 1 by A equal to 0, আমরা এখন পরবর্তী লাইনে গিয়ে চেহারা পাল্টাইছি, মান কিন্তু একই আছে, চেহারা পাল্টাইছি, root A whole square plus 1 by root A whole square. এই মুহূর্তে রুট এ তাকে আমরা মনে মনে এ বলবো, ওয়ান বাই রুট এ তাকে আমরা মনে মনে বি বলবো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বসাবো, A plus B whole square minus 2 A B, A plus B whole square minus 2 A B, এটা এটা কাটা গেল। তো root A plus 1 by root A whole square, এই মাইনাস টু ওই পাশে গেলে প্লাস টু, মাইনাস টু ওই পাশে গেলে প্লাস টু, একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে রুট হয়ে যায়, একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে কি হয়ে যায়? রুট হয়ে যায়। তাহলে রুট এ Plus one by root a equal to root two. আমরা মান পেলাম root a plus one by root a equal to root two, একটা মান পেয়েছি। আমাদেরকে যেই মান বের করতে বলেছে যে তোমরা মান নির্ণয় করো root two into root a plus one by root a, এটার মান বের করো তোমরা। তো আমরা তো এইমাত্র root a plus one by root a এটার মান বের করেছি। Root a plus one by root a এটার মান কত? রুট টু। তাহলে সামনে আছে রুট টু, এইটার মান হচ্ছে রুট টু, বসাইলাম। সামনে রুট টু গুণ চিহ্ন, এটার মান আবার রুট টু। আচ্ছা, রুট টু আর রুট টু গুণ দিলে হবে শুধু টু, কারণ root two into root two তার মানে কি root two whole square, square রুটে কাটাকাটি যায় তাহলে শুধু টু থাকে। তাহলে রুট টু রুট টু গুণ দিলে কি হয়? টু হয়ে যায়। তাহলে আমাদেরকে তারা যেই তথ্যটা দিল a plus one by a equal to zero, তাহলে root two into root a plus one by রুটের মান বের করো। আমরা প্রথমে root a plus one by root a এটার মানটা আগে বের করে নিলাম, এই তথ্যটা ব্যবহার করে এটার মান বের করেছি। পরবর্তীতে গিয়ে রুট টু ইন্টু এটার মান বসিয়েছি, অঙ্কটা কমপ্লিট, রেজাল্ট বের হয়েছে টু। এবার আমরা পরবর্তী প্রশ্নের দিকে তাকাই। পরবর্তী প্রশ্নে কি বলছে? P square minus one equal to root five p হলে p cube minus one by p কিউবের মান কত তারা জানতে চায়। দেখেন যেই তথ্যটা দেওয়া আমরা সেই তথ্যটা লিখলাম। এখন উভয় পক্ষকে পি দ্বারা ভাগ করব, উভয় পক্ষকে পি দ্বারা ভাগ করব। কেন? কারণ এই যে রুট ফাইভ ইন্টু পি, তো উভয় পক্ষকে যদি পি দ্বারা ভাগ করি তাহলে এই পিটা কাটা যাবে, শুধু রুট ফাইভ থাকবে। উভয় পক্ষকে পি দ্বারা আমরা ভাগ করব। আচ্ছা, তাহলে বাম পক্ষকে আর কি, এই যে এই বাম দিকে যা আছে তাকেও পি দ্বারা ভাগ, ডান দিকে যা আছে তাকেও পি দ্বারা ভাগ, তো পি পি কাটা যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন এই যে পি, এটা পি স্কোয়ারের নিচেও আছে, এই পিটা ওয়ানের নিচেও আছে। তাহলে p square divided by p, p square divided by p minus one by p, one by p equal to root five. তো পি আর পি স্কোয়ার কাটলে শুধু পি থাকে, minus one by p equal to root five. আমরা এটা লিখতে পারি p minus one by p equal to root five. তো এখন দেখেন এই যে p minus one by p equal to root five পেলাম, আমাদেরকে বলেছে p cube minus one by p কিউবের মান বের করো, অর্থাৎ এক কথায় বলতে গেলে এ কিউব মাইনাস বি কিউবের মান বের করো। তো আমরা সেই এ কিউব মাইনাস বি কিউবের মান বের করার জন্য প্রথমে এই p minus one by p এর মান বের করেছি। P cube minus one by p cube সূত্রটা কি? P cube minus one by p cube সূত্র p minus one by p whole cube minus three into p into one by p into p minus one by p। অর্থাৎ আমরা এখানে শুধু পিকে যদি এ ভাবি আর ওয়ান বাই পিকে যদি বি ভাবি, তাহলে A cube minus B cube, A cube minus B cube, A minus B whole cube minus three B into A minus B. তো সেই ক্ষেত্রে এখানে মানটা আমরা এখন বসিয়ে দিব, কারণ এই সূত্র যখন আমি অ্যাপ্লাই করব আমার P minus one by P এর মান দরকার। তো আমি P minus one by P এর মান আগেই বের করে নিলাম √5, মানটাকে এখন বসিয়ে দিব, ক্যালকুলেশন করলে আমাদের রেজাল্ট বের হয়ে যাবে। এই যে পি পি কাটা, P minus one by P এর মান হচ্ছে √5 whole cube minus three into এটার মান √5। √5কে হোল কিউব করলে 5√5 আসবে আমাদের সামনে, আর 3√5 এখানে। পাঁচটা √5 থেকে যদি তিনটা √5 চলে যায় তাহলে আর থাকে দুইটা √5। √5কে কিউব করলে কি হয় 5√5, আর এখানে আছে 3√5। পাঁচটা √5 থেকে তিনটা √5 যদি বাদ দেওয়া হয় দুইটা √5 থাকে। তাহলে আমাদেরকে যে বলা হলো P cube minus one by P কিউবের মান বের করো, মান বের হয়েছে 2√5। এটা আমাদের এখানেও লিখে দেওয়া হয়েছে, এই যে এই মানটা আমাদের এখানে লিখে দেওয়া হয়েছে, এই যে আমি যেটা ওখানে লিখে দেখাইলাম সেটা এখানেও লিখে দেখানো হয়েছে, ঠিক আছে। 2√5 হচ্ছে এই প্রশ্নটার অ্যান্সার। তো আমাদেরকে তারা এই প্রশ্নটা দিয়ে বলেছিল যে P cube minus one by P কিউবের মান বের করো, অর্থাৎ এক কথায় বলতে গেলে এ কিউব মাইনাস বি কিউবের মানটা আর কি সূত্রটা প্রয়োগ করে রেজাল্টটা বের করো। আমরা সেটা করে ফেলেছি। এই অঙ্কটার সমাধানটা আমাদের এখানে আপনি যখন কোনো একটা অঙ্ক সমাধান করতেছেন সেটা শেখার পর প্র্যাকটিস করার জন্য আবার আপনাকে কিছু প্রশ্ন দেওয়া হচ্ছে যে প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করেন। তো আমাদের ইজি ম্যাথ বইয়ে এরকমভাবে বিভিন্ন প্রশ্নের সমাধান করার পর আপনাকে আবার প্র্যাকটিস করার জন্য কিছু প্রশ্ন দেওয়া থাকবে, নিজে করো। তো আপনি ওগুলো নিজে নিজে প্র্যাকটিস করবেন, আসলেই বুঝলেন কিনা, সমস্যা হচ্ছে না তো, এই জন্য। তো আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশেই কিউআর কোড দেওয়া রয়েছে, স্ক্যান করা মাত্রই ওই প্রশ্নটা সমাধানের ভিডিও আপনি দেখতে পাবেন। এটা আপনার জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।